করেছিস?
বন্ধু এসছে বাড়ি, বন্ধু আসছে বাড়ি, ওই যে এও এসছে বাড়ি, আমি এসছি, এই যে ওকে নিতে এসছে।
তুই বাড়া বড় বাল হয়ে গেছিস নাকি?
আরে তুই তো আরো মোটা হয়েছিস।
না তুই বড় বাল নাকি? তুই বাড়া এক মাস কাজ করে এসেছিস, তোরে বাড়া নিতে
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
গালাগালি দিই তো কি হয়েছে? ওই দেখ
এই যে এ পুলিশ সব ভিডিও করছে, ও ব্লগ বানাতে বানাতে যাচ্ছে, আমি ব্লগ।
ওই আমার ভিডিও করছে।
এই যে একজন ফৌজি আর এও ফৌজি, এই যে আসলো ছুটি কাটাতে, আর আমি হলো বেকার।
কোনো বাল বলবে না বাড়া, চ চ চ নে যা নিয়ে নিয়ে কোন দোকান নিবি?
জানিবি আমাকে এক কাজ কর।
খাবে না দোকানে যা। শোনা ভিডিওতে শোনা
কি কি শোনাবো?
আরে কি ভিডিও ভিডিও এটাই ছিল।
এ এত বা তুই কখন এসে ড্রেসটা এটা ছিল না।
ও কি ও রানাঘাটে কারোর সাথে দেখা করেছে শিওর।
আরে ভিডিও অফ কর, ভিডিও অফ কর।
না না ও হবে নাকি ও ভাবি মানে ও মেয়ে ছেলের সাথে দেখা করে তারপরে আসলো।
ভিডিও অফ করবো কেন, ভিডিও ব্লগ চলছে এখন।
দুপুর বেলার থেকে বলছে রানাঘাটে আছে, বগলে
ও দুপুর দুটোই রানাঘাটে এসছে, দুপুর দুটোর থেকে বলেই যাচ্ছে
আরে আমার মা জানে না এখনো বাড়িতে। আমার মা বলছে কোথায়, বললাম বাইকের আছে এখনো, সিএসটি থেকে বাইকের আছে।
দুপুর দুটোই রানাঘাটে। সেই যে এখন বাজে আটটা, কটা বাজে? আটটা না সাড়ে আটটা?
রুমে গিয়ে ফোন করছে, তাই বললাম বাড়িতে।
মানে কবে আসবি পৌঁছাবি জানি
রাইট, সাড়ে আটটা বাজে, এখন এসে পৌঁছেছি।
আমার মা জানি নাই।
হ্যাঁ, তা রানাঘাট থেকে আসতে সময় লাগে মানে এক ঘন্টাও না, তিরিশ মিনিট, তিরিশ চল্লিশ মিনিট লাগে।
এবার কি তো রেখে ফেসে
অনেকদিন পর আসলো বন্ধু বাড়ি, বেশ ভালো হবে এখন, ভালো ভালো কাজ হবে, তোমরা দেখবে।
টাকাটা তো দিয়ে যায়, এখান থেকে কিনে নি কটা কিনে
কত করে কর নিবি? নিয়ে তোর থেকে নিয়ে তুই খাবি তো ভাই?
এখন তো
ও গাড়ি ছেড়ে আমাদের এখানে লাভিয়ে দিয়েছে, এখন গণেশকে আমরা দিয়ে আসতে যাচ্ছি, গণেশকে আমরা দিয়ে আসতে যাচ্ছি।
ফোনে চার্জ নেই, এক পার্সেন্ট চার্জ আছে।
ফ্ল্যাশ জ্বলছে না, ফ্ল্যাশটা জ্বলছে না, অন্ধকার রাস্তা, কলোনির রাস্তা এটা। ফ্ল্যাশটা অনেকদিন পর বন্ধু, আমিও মানে বাংলাদেশ গেছিলাম তখন, ও তারপরে পর পর গিয়েছে মুম্বাই লাপাতা।
কোথায় কোথায় লাপাতা
আরে কেউ জানে না কোথায় গিয়েছে, সবাই জানে বাড়ি আছে, সবাই আর কেউ মানে খুঁজে পাচ্ছে না ওকে, ঠিক আছে? তা আমি তো জানি ও গিয়েছে কোথায়, সবাইকে বলে গিয়েছে, কি বলে গিয়েছিস?
কিছুই বলিনি, কেউ জানেই না কিছু।
কিছু বলে যায়নি, এমনিই চলে গিয়েছে, ঠিক আছে?
কোথায় ছিলাম কি ছিলাম।
মানে এই এই জীবন আর ভাল লাগছে না, তার জন্য একটা একা জীবন কাটানোর জন্য মুম্বাই চলে গেছিল।
মুম্বাই গেছিলাম, আরো অনেক জায়গায় ছিলাম।
এই গণেশ বাড়ি এসছে, ওর মাকেও কিন্তু জানায়নি, একদম সারপ্রাইজ হবে আজকে।
সারপ্রাইজ। তাহলে এটা এটা যা, তাহলে এটা লাইভ কর, তাহলে তুই যা, তাহলে তুই যা, আগে যা।
হ্যাঁ, ওর মা একটু আগে ফোন করেছিল। হ্যাঁ, ওর দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর মা একটু আগে ফোন করেছিল, এ বলছে কি বলেছিস, তারপরে এখন অফিস থেকে মানে রুমে যাচ্ছে, ঠিক আছে, জানেই না, সারপ্রাইজ হয়ে যাবে।
এখনো অফিস থেকে বাড়ি যাচ্ছি, মানে রুমে যাচ্ছি।
চলো চলো যাওয়া যাক, চল সারপ্রাইজটা, আমি তো যাবোই,
তাহলে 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 চ সবাই মিলে দেখে আসি সারপ্রাইজ কেমন।
তুই তুই হেঁটে যা, তুই হেঁটে
হেঁটে হেঁটে যা,
ঠিক আছে চল চল, আমি হেঁটে হেঁটে যাচ্ছি গণেশ দে বাড়ি।
আগে যা।
কেমন সারপ্রাইজ হয় সেটা দেখার। মানে ওরা তোরা ক্যালি দেওয়ার জন্য এরকম করে আসলে, ঠিক আছে সমস্যা নেই, ওর ব্যাগ আমার কাছে আছে।
চ চ চ।
ওই যে লরিটা দেখতে পাচ্ছ, তার আগে
ওটা ওইটা ওই মোমেন্টটা ক্যাপচার কর।
মোমেন্টটা ক্যাপচার করবো তো।
সত্যি।
তুই আমার
চলো চলে এসছি, এই জাস্ট এক্সপ্রেশনটা দেখবো আর সারপ্রাইজটা কেমন। বাড়ি যাচ্ছি।
ভালো আছো?
ভালো আছেন তো?
হ্যাঁ
চমকে গেছে। কাকু ভালো আছেন?
আমি বলছি আর রানা আমাকে মিথ্যে কথা বললো।
কি বলেছে কি বলেছে বলো? ভিডিও হচ্ছে,
রানাকে আজকে রানাকে একটু আগে ফোন করেছে, রানা বলছে কি
জানে না বলো।
বাবা তোর বাবু একটু আগে চিন্তা করতে বলছে কি কখন আসবে কিষান, কটা কবে আসবে জিজ্ঞেস করো।
ফুল সারপ্রাইজ হয়ে গেছে।
ওই দেখো ওই দেখো
আচমকা মায়ের ভালোবাসা যার জন্য হয়েছে।
আয় তোরা ঘরে আয়। আমি ওকে বলতে, ও বলতে ট্রেনের থেকে নামো, আমি তো কি ট্রেনের থেকে ঘরে রাখ,
হ্যাঁ থাক, এখন খাইতে বসি।
থাক এখন, আয় তোরা ঘরে আয়।
এরকম এ এরকমই করে যে এক দু একবার ভন্ড হয়ে যায়। কেমন কেমন ফিলিংসটা কেমন তোর বল?
আমি কি বলবো?
সব চমকে গেছে। কাকু একটু আগে বলছিল যে কবে আসবে, কাকিমার সাথে কথা বলছিল না?
আমি বলছি ও ফোন করছে না তো, ও বলছে যে আমি অফিস থেকে এসে লাইভে তারপরে ফোন করবো।
ওর বাবার মনে জানে এ বাবু তোরা বিছানায়। ও বলছে ট্রেনের থেকে নেমে, আমি বলছি কোথায় গিয়ে? বলছে একটু অফিসে গেছিলাম।
ও আমরা জানি তো আজকে বাড়ি আসছে না, এই যে এই সারপ্রাইজটার জন্য।
তাই তোরা তো আমার কাছে বলিসনি কেন? তাই আর রানাও আমার সঙ্গে মিথ্যে কথা বললো।
আরে ঠিক আছে, কেমন লাগলো অনুভূতিটা কেমন হলো বলুন? আরে ভেতরে আসবি তো।
তা বললে হয়, খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
বস তোরা বস।
আরে খাওয়া দাওয়া কি, খাওয়া দাওয়াটা বড় বিষয় না।
কি বুঝলে বন্ধুরা, বাবা মায়ের ভালোবাসার কাছে সকল ভালোবাসায় হার মানবে। আপনারাও কখনো চাইলে এরকম বিদেশ থেকে আচমকা বাড়ি ফিরে বাবা মাকে সারপ্রাইজ দেবে, এতে বাবা মা অনেক খুশি হবে। তো সবাই ভালো থাকবেন।